আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো আমরা কিভাবে গ্রামে ঝড়ের দিন আম কুড়িয়ে থাকি এবং সেই আমগুলো মেখে খাই। গ্রামে এই জিনিসটা আমাকে খুবই ভালো লাগে, ঝড়ের দিন আম কুড়ানোটা। তো ঝড়ের আগের দিন এটাই ছিল, পুকুর পাড় থেকে মানে পুকুর থেকে মাছ উঠাইতেছিল, এটাকে বলে পাঙ্গাস মাছ। গ্রামের পুকুরে মাছ ধরার দৃশ্যটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এই পুকুরে ওনারা 40 মনের মতো মাছ উঠাইছেন। এখানে যে শুধু পাঙ্গাস মাছ চাষ হয় বিষয়টা এমন নয়, দেশীয় যত মাছ আছে বা হাইব্রিড মাছ আছে, যেহেতু উত্তরাঞ্চলে পুকুর বেশি, এই জন্য এই মাছগুলোর আবাদও বেশি হয়ে থাকে। তারপরে এই পুকুর পাড়ে আর কি এই যে দেখতে পাচ্ছেন লিচু গাছ, তো এটা হলো চায়না 3 লিচু। আপনি জানেন যে বোম্বাই লিচুতে অনেক পোকামাকড় হয়, কিন্তু চায়না 3 লিচু যেটা, এটাতে খুব মানে বালাইনাশক আর কি, বালাই কম হয় আর কি। আমি হাত দিয়ে ধরেছি তো অনেক সুন্দর লাগছে। বড় আশ্চর্যের বিষয় হলো, হঠাৎ করে কোথায় থেকে যেন হাজার হাজার লক্ষ লক্ষ ফড়িং এখানে উড়ে এসেছে। আপনি দেখতে পাচ্ছেন যে আমার মাথার উপর দিয়ে সাঁই সাঁই করে উড়ে যাচ্ছে। আপনারা এরকম ফড়িং মেলা কখনো দেখেছেন কিনা আমার জানা নেই, তবে আমি স্বচক্ষে দেখে কি আর বলবো, এটা কিভাবে সম্ভব যে এত হাজার হাজার ফড়িং একসাথে মেলা জমেছে, একসাথে আনন্দ করছে, ওড়াউড়ি করছে। মনে হয় আমার গায়ে পড়বে বা আমার মোবাইলে পড়বে এরকম অবস্থা। তবুও এরা এত দ্রুত ছোটাছুটি করছে। আপনি দেখতে পাচ্ছেন খুব দ্রুত ছোটাছুটি করছে। আমি মোবাইলে এটা উঠিয়ে নিলাম। তো সে রাত্রে ঝড় হয়েছে, ঝড়ের পরের দিনের অবস্থা এখন আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু ভিডিওটা ছিল আগের দিনের, এটা ছিল ঝড়ের পরে। তো রাত্রে ঝড়ের পর অনেক আম পড়েছে, হ্যাঁ, সেইগুলো আম আমি একে একে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি পরিমাণ ঝড় হয়েছে যে আম নিচে পড়ে মানে দুভাগ হয়ে গেছে বা ফেটে গেছে এরকম। ঝড়ের মধ্যে আম কুড়ানোর যে আনন্দটা, মজাটা, এটা যারা করে থাকেন ওনারাই জানেন। আমাদের এলাকা অনেকে রয়েছে যে ঝড় আসলে ওনারা সকালে না, মানে রাত্রেই গাছের গোড়ায় গোড়ায় গিয়ে দেখে যে আম পড়ছে কিনা। কারণ এই আম মাখা খাওয়াটা একটা আলাদাই মজা, এই কুড়ানো আমটা। তো আর এখানে দেখতে পাচ্ছেন যে এই সময় আমাদের যে এলাকাতে ধান বের হয়ে গেছে, এটাকে বলে আমরা কাটারি ভোগ বা কাটারি ধান যেটা, এটা বের হয়ে গেছে। আর কিছুদিন পর, এক মাস পর বা দেড় মাস পর, আমার ভালো মতো আইডিয়া নেই, তবে এমনই হবে যে এক দেড় মাস পর এই ধানগুলো কী হবে, সোনালি কালার ধারণ করবে, তখন এটা আর কি কেটে নেবে। এই ধানের মৌ মৌ গন্ধ আমাকে অনেক ভালো লাগে। আবার আসি সেই আমে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমগুলোকে পানির মধ্যে ছাড়িয়ে দিচ্ছি, যাতে করে আমগুলো পরিষ্কার করে নিই। তো আমগুলো পরিষ্কার করে এটা ছিলে আর কি খাবো।
যাই হোক, আমগুলো আমার ধোয়া শেষ, পরিষ্কার করা শেষ। তো আমগুলো কেটে নিচ্ছে। তো আমগুলো কেটে নেওয়ার পর যখন প্লেটে রাখছে, আমি এগুলোকে যে আম যেগুলো দেয় আর কি, মরিচ লবণ টবণ দিয়ে এগুলো আমি মেখে নিচ্ছিলাম। মেখে নিতে নিতে জিভায় পানি এসে গেল মনে হচ্ছে। আর খুব সুন্দর একটা কালার এসেছে আর কি মশলা দেওয়ার পর। বা এই আমগুলো এরকম করে কাটা হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে আর কি। আর লোভ সামলাতে পারছি না, দেখি খেয়ে দেখি আমগুলো কেমন হয়েছে আর কি। তো প্রথম বাইট দেওয়ার সাথে সাথে বা কামড় দেওয়ার সাথে সাথে আমাকে খুব ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। আসলে এই আম মাখাটা যারা খায়, খেয়ে থাকে শুধু তারাই বুঝবে যে এটা কি মজা। ঝড়ের দিনে আম কুড়িয়ে সেই আমটা এভাবে খাওয়া যে একটা মজা আলাদা, মানে অন্যরকম একটা স্বাদ। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন মনে হচ্ছিল যে আবার মনে হয় খাবো এরকম। আসলেই সত্যি আজকেও বৃষ্টি হয়েছে, অনেক আম পড়ছে। আমি আমগুলো কিছু করে রাখছি, ওইগুলো আর কি এভাবে খাবো। আপনারাও যারা আমার মতো এভাবে আম খেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদেরকে আম খাওয়ার দাওয়াত রইল, কারণ উত্তরবঙ্গে প্রায় প্রতিটা বাড়ি বাড়ি এরকম আম গাছ প্রয়োজনেরই হয়ে থাকে। আর এরকম করে আম খেতে খেতে অনেক ভালো লাগে। আরেকটা আছে পাটায় পিষে, অথবা আমরা যেগুলো করে থাকি ওই যে চোঙ্গা বাঁশের আর কি ইয়ে, ওটা কি কে কি এলাকায় বলে জানি না, ওর মধ্যে আম, তারপর সে লবণ বা মরিচ, তেল টেল এগুলো দিয়ে একসাথে দিয়ে এরকম করে একটা বাঁশের কুঞ্চি থাকে, কুঞ্চিতে এরকম করে বাড়ি দিয়ে বাড়ি দিয়ে তারপরে ওইটা খাই। ওইটা খেতে কিন্তু বেশ মজা লাগে। একটা সত্য ঘটনা শেয়ার করি, হয়তো আপনাদের সাথে এমনটাই হয়ে থাকে। সেটা হলো আমার ফুফাতো ভাই আম কুড়াতে আসছে, অর্থাৎ ঝড় হচ্ছে সেই মুহূর্তে গ্রামের মানুষজন সবাই আম গাছের নিচে জড়ো হয়ে যায় আর কি বাগানে। তো যখন ঝড় হচ্ছে প্রত্যেক মানে প্রয়োজনে আম পাচ্ছে, আমিও পাচ্ছি। তো আমার ফুফাতো ভাই আম পাচ্ছে না। তো আম যখন পাচ্ছে না এই লজ্জায় ও কী করবে না, আম পড়েনি নিচে, তো ও করছে কি, যে আমগুলো নিচে রয়েছে ওইগুলো ছিঁড়ে ছিঁড়ে ওর সামনে নিজে নিজে ফেলে দেয়, দিয়ে বলে এই যে আম পড়ছে বলে এটা সে নিয়ে নেয়, মানে সেটা দেখায় যে আমিও আম পাচ্ছি। আসলে কিন্তু সে আমটা পড়েনি ঝড়ে আর কি। বন্ধুরা, এরকম আমাদের গ্রামীণ এবং শহর নিয়ে মজার মজার ঘটনা জানতে চোখ রাখুন Hridoy Hasan Vlog-এ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
খাচ্ছে না এই যুদ্ধ না করা।